জীবনে অনেক সময় এমন হয় যখন মনে হয় আর সম্ভব না, হতাশা ঘিরে ধরে, কষ্ট যেন পাহাড়ের মতো। কিন্তু ভাই ও বোনেরা, ইসলাম আমাদের কখনো হাল ছেড়ে দিতে বলে না। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ ছয়। তুমি যদি আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে তোমার প্রতিটি কষ্টই হবে সওয়াবের সোপান। হতাশ হয়েও না, তোমার দোয়া কবুল হওয়ার সময় আসছে ইনশাআল্লাহ। আল্লাহ তোমার কষ্ট জানেন, তুমি শুধু বলো হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি শ্রেষ্ঠ কর্মনির্বাহক। হাল ছেড়ো না, আল্লাহর উপর ভরসা রাখো, তুমি সফল হবেই ইনশাআল্লাহ। Voice of Imaan থেকে আপনার জন্য ভালোবাসা ও দোয়া রয়েছে। আল্লাহ প্রতি বিশ্বাস থাকলে ও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।